গাইস তোমরা কি বলো গাইস, এগুলো দেখতে আর ওয়ান ট্যাপ মারার সাথে সাথে কিন্তু মারা গেছে গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এর কিন্তু ফান পারপাস হয়ে গেছে, কি বলবো। দর্শক এখানে কিন্তু দেখতে পারতেছো যে এই যে একটা পাপিষ্ঠ, এই পাপিষ্ঠকে কালকে ঠগাইলাম, ও আর ওরে আর ওর বাইরে জিমি কিন্তু ওরা চাস্তো ভাই, ঠিক আছে? তো ওরে আর ওর বাইরে ঠগাইছে কিন্তু নিলে, তোমরা কিন্তু ভিডিওটা দেখছো। তো তাই যাই হোক, ও কিন্তু এখন কি বলতাছে, জানি,
তুমি কালকে আমাকে MP40 দিয়ে যাচ্ছে আমার সেলাসকা হদ্দে যাত দিয়ে কিরম পরা হোক।
তো ডেজার্ট দিয়ে অন টেপ খেলবা, তুমি পারবা দেখতে?
হ, পারবো।
তুমি যদি জিততে পারো যাও, তোমার জন্য একটা উপহার আছে, যাও পুরস্কার দেবো একটা।
ওই ওই।
তো দর্শক এখানে কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, ও আমাকে আবার চ্যালেঞ্জ দিয়েছে। কালকে কিন্তু ওদের নিলে ঠকাইছিলাম, কিন্তু আজকে ওরা আবার চ্যালেঞ্জ দিল। তো যাই হোক, ছোট্ট একটা ইন্টার পরে আমাদের আবার ভিডিওটা শুরু হয়ে যাবে। তো তোমরা পাশেই থেকে ফুল ভিডিওটা দেখো কে জিতে। তো ওরা ও তো জিততে পারবে না ঠিকই, কিন্তু ওর এক রাউন্ডে নিতে পারবে না, সেটা আমি গ্যারান্টি দিলাম। তো ফাইনালি দর্শক আমরা কিন্তু আমাদের গেমিং স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিনে সাধারণত ওই যে ওই পাশে কিন্তু মাহিম রয়েছে আর এই পাশে কিন্তু আমি রয়েছি। তো ইতিমধ্যে আমরা বলতে বলতে আমাদের ম্যাচটা স্টার্ট দিয়ে দেবো, কারণ দেরি না করে ওরা কি যে পাইছে ভাই, খালি কাস্টম চ্যালেঞ্জ দেয়, কি বলবো। ওরা আরও ওদের মতন আরও প্লাবান আছে, সেগুলোরও কাস্টম চ্যালেঞ্জ দেয়, ওই কালু আছে, মানে ওরা কাস্টম চ্যালেঞ্জ দেয় না, ওরা পার, কি বলবো ওদেরকে কথা। তো বলতে না বলতে আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে। যদিও আমরা দেখতে পাচ্ছি আমার হাতে কিন্তু ফিস্টের স্ক্রিনটা মাত্র কিন্তু এক স্ক্রিনে পেয়ে গেছি। তো তোমরা শুধু এডাব্লিউএম দূর, শুধু ডেজার্ট মাহিম। আচ্ছা তো আয়, এক রাউন্ড তাহলেই ঝামেলা। আমি এখানে কিন্তু সুন্দরভাবে যাইতেছি, দেখি কো মাহিম কিন্তু মাইরেও দিতে পারে, বলা যায় না। তো তারপরে আমি এদিকে যাই, গাইস কি করলো মাহিম, এটা প্রথম ধাক্কায় এক রাউন্ড নিয়ে গেল, কেমনে সম্ভব? মাহিম কি করলা? তো মাহিম কিন্তু এটা ওয়ান ট্যাপ মারে নাই, এটা কিন্তু জাতা দিয়ে মাইর করে দেবা। আর এরকম ফান পারপাসের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবো। কো তুই মাহিম? তো ওয়ান ট্যাপ খেলার কথা কিন্তু তুই জাতাতে থাক, তুই যাইতে তোমাকে যেভাবে পারো মার, কিন্তু আমি তোর সাথে ওয়ান ট্যাপই খেলবো, কোনো ব্যাপার নাই। এই যে আমি তোর পিছনে, তুই পিছনের দিকে তাকা। মাহিম কই, মাহিম, ও মাহিম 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 মাহিম, ও মারতে পারলাম না। মাহিম কই? ও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মারাত্মক ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। তো ওয়ান ট্যাপটা কিন্তু ভাই অসাধারণ, আমি কিন্তু আর এমনিতেই ওয়ান ট্যাপ মারতে পারি, ও মামা মানুষ এই জন্য আর কি। তো গাইস এটা কিন্তু আমি মিথ্যা কথা সেটা বলতে পারবো না।
তোমরা কে কোন জেলায় থাকো?
সামনের দিকে কিন্তু মাহিম আসতেছে, তো আমি সামনের দিকে যাইতেছি পুরো পুরি একবার আগে মুভমেন্টের সহিত। তো দেখি কই, ও ভাই মাহিম তো বসে বসে চালাকি শিখে গেছে মাহিম। হ্যাঁ কই মাহিম তুমি আসো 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 আসো। মাহিম কই? ও তুমি বাসা যে আমাকে মাইরা দেবা, আসো তো। তুমি কোন দিক দিয়ে যাবা চান্দু, আমি সেই দিক দিয়ে তোমাকে মারবো। তো তুমি কই? আমাকে চান্দি বানাই দিয়েছে চান্দি।
First blood.
মাহিম কিন্তু চান্দি ছিলাম আর দিয়ে দিচ্ছি। তো গাইস তোমরা কি করবা, আমাদের ভিডিওটি লাইক করে দিবা, ঠিক আছে? আর তোমরা বলতে পারো যে তোমরা কি রকমের ভিডিও আর কোন সময় দেখতে চাও, সেটা তোমরা বলে দিতে পারো যে কোন সময় তোমরা আমার ভিডিওটা দেখতে চাও আর কি রকম ভিডিও দেখতে চাও, সেটা আর কি তোমরা কমেন্ট বলে দিও guys.
First blood.
কিরকম ওয়ান ট্যাপ দিলাম তোমরা দেখতে পাচ্ছ গাইস, এগুলো তো বলে দিয়ে দিয়েছি। তো মাহিম MP40ও নেবে। কো মাহিম কই তুমি মামা? মাহিম কই আমাদের মাহিম মামু? এই মাহিম মামু, মাকিম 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 মাকিম। তো মাহিমরে কিন্তু আমরা পাইতেছি না, তো মাহিমরে পাইলে কিন্তু একটা অন ট্যাপ এইভাবে মেরে দেবো। কই গেল মাহিম? মাহিম তো চান্দি ছিলা। ও মাহিম মাহিম, আরে ভাই ভাই মাহিম কি করতেছে এগুলো? কি যাতাটা দিছে ভাই, তোমরা তো দেখছো গাইস কিভাবে যাতাটা দিছে। এই কারণে কিন্তু আমি মাহিমের সামনে যাই না, মাহিমের সামনে গেলে ওরকম যাতা দিয়ে দেয়। তো যাই হোক, আমি কিন্তু ওকে অন ট্যাপে মারবো, অন ট্যাপ ছাড়া কিন্তু মারবো না। ওরে কিন্তু আমি যাতা দিব না, তাহলে যাতা দিলে ফেকে মনে নিচ্ছে মান সম্মান চলে যাবে, সেটা আমি করতে চাই না। কই গাইস কই মাহিম, কো মাহিম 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 কো? এটা কি করলাম আমার আর কি প্রসারে আর কি টাচ লাগিয়ে গেছিল বেশি ফায়ার বাটনে, লাগতেই আছে না গুলিটা, লাগতে গুলিটা লাগে ভাই। আরেকটা ওয়ান ট্যাপ দেবো, ওয়ান ট্যাপ কেমনে দেবো? কই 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 মাহিম কই? মাহিম কই তুমি মামু? আমার মামুকে আমি একটা দেবো অন ট্যাপ। তো আমার মামু এদিক দিয়ে আসতেছে, মামু কই? এটা লাগলো না। ও Guys এই তো একটা মারাত্মক অন ট্যাপ দিয়ে দিচ্ছি।
First blood.
তোমরা কি করতে পারো, আমাদের ভিডিওতে লাইক দিতে পারো এই অন ট্যাপের কারণে। তো যাই হোক, আমার কিন্তু ইতিমধ্যে 4 রাউন্ড আমি গেইন করে ফেলাইছি। আর মা নিয়েছো নেও, আমার কোনো সমস্যা হবে না তাতে, তারপরেও একটু ভয় তো থাকবেই। তো গাইস মাহিম কিন্তু ওই কই কই মারতে পারলাম না, একটা টাচ দিতে, একটা যদি টাচ দিতে পারি। তো গাইস আমার কিন্তু ফাটাই ফেলাইছে। মাহিম কই? মাহিম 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 কিন্তু আমাকে অসাধারণ ড্যামেজ দিয়ে দিয়েছে, অসাধারণ ড্যামেজ। এটা কি এক্সপেক্টেড না।
আমার কিন্তু দুইটা টাচ বাইরেই গেছে, তারপরে কিন্তু ওকে মারি নাই। তো যাই হোক, এখানে আমি সামনের দিকে যাই। কই মাহিম? তো মাহিম কো? মাহিম, মাহিম, মাহিম কি করতেছে আমারে গাইস? মাহিম তো আমাকে মারাত্মক ড্যামেজ দিতেছে, এইভাবে দিলে তো আমি মারা যাবো। এই যে আমি মাহিম, তো গাইস এখানে কিন্তু মারাত্মক ভাবে ড্যামেজ দিতেছে মাহিম। আমি কিন্তু ভয় পাইতেছি এক পর্যায়ে, কি বলবো, আসলেই আমি ভয় পাইতেছি। এই যে আমি মাহিম, আসো কই, এখানে কিন্তু মারতে পারতেছি না। কই মাহিম, মারতে পারলাম না যদিও, তারপরেও আমি চেষ্টা করবো মারার জন্য, দেখি মাহিম কি করে। তো গাইস তোমরা কিন্তু দেখলা যে মাহিমের কিন্তু, ও মাহিম, মাহিম যাইতেই ধরতে, যাইতেই ধরতে, কেমনে কি মারবো গাইস। পরে আমরা কাইটে দিছি, কাইটে দেওয়ার কারণে আর কি এখানে কিন্তু শর্ট গান এসে পড়ছে হাতে। তো শর্ট গান দিয়ে আমি মারবো না, আমি শুধু ডেজার্ট ইগল দিয়ে মারবো ওকে। মাহিম তুই কই? তুই মাহিম কো? মাহিম, তো মাহিমকে কিন্তু একটু ওয়ান ট্যাপ, আরে ওয়ান ট্যাপ মারতে পারলাম না, বডি শটে মাইরে দিলাম। আমি ভাবতেছি করাবো। যাই হোক, আমরা কিন্তু সামনের দিকে যাইতেছি, যাই মাহিম রে মাইর দেবো, করা মাইর। হেডশট কিন্তু এখন আর লাগতেছে না আমু ফোন দেওয়ার কারণে, কারণ আমু ফোন দেওয়ার কারণে এফপিএস কমে গেছে একেবারে। আর গরমের দিন, তোমরা তো জানোই সবকিছু এখন গরম গরম, মোবাইলের প্রসেসর সব গরম রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু সামনের দিকে যাইতেছি, যাই। কই মাহিম, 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 মাহিম ভাই, একটু জন্য ওয়ান ট্যাপটা লাগে না রে ভাই। মাহিম কিন্তু চালাক আছে গাইস, নাইরি নিয়ে আসছে, এখানে কিন্তু মারতে পারতেছি না মাহিম। তো মাহিম কই? মাহিম, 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 ও মাহিম কই তুমি? তো মাহিম কিন্তু আর ওয়ান ট্যাপ দিতেই পারতেছি না, তো আরো রেকর্ড করে খেলতেছি এই কারণে।
ও একটা লাগিয়ে গেছে, একটা লাগিয়ে গেছে অনেক কষ্টের পরে কিন্তু
First blood.
গাইস মাহিম কিন্তু
উডপিকার নিয়েছে, নেক সমস্যা নাই, কিন্তু আমার কাছে আছে শর্ট, আমি চালাবো না যদিও। তো মাহিম কিন্তু উপর থেকে যাতা দিয়েছে, দেখ সমস্যা নাই, ওই দেখো যাতা নাকি দেয় না। তো আমি এখানে মাহিমকে মাইরে দেবো ওই জায়গা। মাহিম জাতা দিয়ে মাইরা দিতে তলের ভিতরে, কি বলবো গাইস, মাহিম বট ফ্রম Bangladesh. মাহিম জাতা দিয়ে জাতা দিয়ে মাইরে ফেলাইছে। তো যাই হোক, বট মাহিম তুই কি মানে কি ওরকম জাতা দেস কে মাহিম? তো যাই হোক, আমার কিন্তু নেটওয়ার্ক অনেক প্রবলেম দিতেছে, আমি কিসের জন্য প্রবলেম দিতেছে আমি বুঝতেছি না। আর আমাদের ইয়াও আমাদের মোবাইলও প্রবলেম দিতেছে এই গরমের মধ্যে আর কি, বুঝছো গাইস। মাহিম কই, মাহিম কই, ও মাহিম তুমি কই? মাহিম রে যদি একবার পাইতাম গাইস, পাইছি কিন্তু পারলাম না মারতে। তো মাহিমে যে আসছো মাহিম, তোমার আমি উপর দিয়ে উঠে গেলে মারবো, তুমি কি মনে করছো তুমি ভিতরে যাতা দেবা? হাই গাইস, তোমরা কি বলো গাইস, এগুলো দেখতে আর আমরা মারার সাথে সাথে কিন্তু মারা গেছে গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই কিন্তু ফান পারপোজ হয়ে গেছে, কি বলবো। মাই কি যাতাটা দিছিল মাইরে ভাবছি মরেই যাবো, কিন্তু কি অন ট্যাপটা মারলাম গাইস। তো এই সাথেই আমাদের কিন্তু ভিডিওটা এন্ড হলো। তো তোমরা যদি চাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই। এই শেষ, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।